কাটা ডট না দিলে পরে মাছ থাকে।
হেনে হেনে নৌকা নাই তোকার কোন পাড়া?
আছে তুই টান দে।
মাছ তো এখন সার কথা
অল্প করে ফুটি গরমের বাউনা হলে পরে মাছ তো
হুম এখন
কোন দিকে আমার খুয়া নৌকা কোন দিকে যাতা লাগে বাদি নাই বাদি নাই
থাইস থাইস। এখন তুই দুই সাইডে মাছ না থাক
কি ঢালে কোন থেকে দিয়ে
ডাল এই মাছের থেকে গাড়েছে।
নৌকায় নাই ঢাল।
না টান না টান দে।
দাঁড়া আগে উঠবো তো গো আমি আগে মরবো।
বাসা নৌকা
এই মাছ চলে গেলে ফুটি।
আর ফুটি ভালো বাড়া গেল,
দেন ইডেন শেষ দেন।
বাইন মাছ সব বাড়াই গেল।
ঢাল কেন দিয়ে
বিশেষে কাজ।
তা আমি নৌকা কোন বাড়াই।
কিছু বাড়া গেল
আরে বাড়াই রে বাল তুই জানিস খালি কি
ফুটি খায় নিছি আর
ডাকছে। হ্যাঁ হ্যাঁ ঢালটা দিয়ে মারে ঢাল ধরা আছে কেমন এই মধ্যে করে ঢাল দেয় হালাপা গদার বাল দুই দিন ভরে দিয়ে সেটা ওদিকে ওদিকে
হ্যাঁ আমি দেখেছি বাইকিরিয়া
দেখ তো অনেক ঢাল আছে হ্যাঁ এই মধ্যে বসে একটু ফাঁকা রাখতে হয়, মধ্যে
পানি অম্মা একটু কমানেন দরকার।
টান দে বাইকিরিয়া।
ফাঁকা রাখতে হয়। দেখছি আমার বেশি ওটা দিয়ে হ্যাঁ দিয়ে মধ্যে আমি তো তেহি মারতে মারতে জীবন শেষ। তোমার তো দেখা গেল ভালো তো বুঝলা খেলা আর ও দূরে যা তুই ধন্যবাদ ওই তো
বেশি তো শেখা যায় না।
হ্যাঁ
ওরে মাল কত আকর কাদা দিস তো কাদা দিস ভালো।
তুই পারিস না তাই দে হইলে গাছটা বলে দাঁড়িয়ে গেছে
টান করে বাড়তে হবে।
এটা ছিড়া
না না সে আমি গেছি ওইটুকু সেটা দিল দে না দেখ ওইটুকু
এই দেখ
এই কর, ওর পার করে বাদ দে।
ভাই ওটা ওটা খোলা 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 বাম থোড়া গরম
ওটা শিউলি কম নাই, ওটা শিউলি কম উঠতেছে।
হ্যাঁ বড্ডা
কুয়ার আসতেছে
বাংলা আমাদের তা দিয়ে বাইরে দাও হাতে লাগবে আবার।
ওরা মাছ ধরে মজা হবেন ফাঁকা
ও
মাছ ধরছে এটা।
উঠছে।
এই
আছে আছে।
আছে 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 আপনারা খুলি বা আমার পাট কাটে বুঝিনি, আমার লুঙ্গি থেকে পাট কাটে পাট কাটে বুঝি,
এ বুকি লাফাচ্ছে রে
হ্যাঁ
পাট কাটে আমার বুঝিনি।
ফুলের মধ্যে
ওটা লাভ আছে আছে তাহলে। ওরা নৌকা দেখছিস তাহলে সব দড়ি করবো বুঝছিস, দড়ি মড়ি দড়ি বানাবি।
ওই দিন কিনা কিনা কিনা
ওরে উঠি এসে কিনে ছিল সেটা মেলা ফুটি রে না চার দিয়ে আগে পানি ছেড়ে তারপর ধরছেন।
ধরিয়ে গেলাম। কি আছে
পানি
আরে
তাহলে চলে যাবো।
আমার না কথা তলা পানি অর্ধেক উঠে মারছে ফোনে তলা এলে পরে বোধ হয় নৌকা যাই ভিজে ভিজে যাই।
তোর নৌকা দড়ি আনবি, ওর মতো করতে হবে, নাহলে কাম হচ্ছে না।
হ্যাঁ হইতে দিয়ে দেবো সই দিস নাকি,
তুই না কল দড়ি দিয়ে ঠিক হয়েছে মাছ পাই নাই, নৌকা মাছ দেখলাম নিচেই বেশি। হ্যাঁ
তাহলে আমি ওখান দেবো ওখানে দিয়ে পাড়া গেল ওখানে একটু দূর
এটা আছে না বাড়া গেছে নিতে।
পারাবে না পানি অল্প অল্প ঠ্যাং হ্যাঁ সরে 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 এক বাম ঠ্যাং বাইরে দে, বাম পা বাইরে দে, নৌকা বাইরে নৌকা বাইরে আগে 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 ওদের টানে না লাগে তো ডাইনাটা অনেক ডাইনাটা তুই সরা ওখানে ঢাল তোর অভি কেমন কাউ।
ও জামা জুতা সে মাছ
হ্যাঁ পানিটা খোলা করে নাকি
মাছ কিলিলি করতেছে না।
ঢাল নাই তো।
উনি ভাই আগে উল্টো দিয়ে মোহন মোহন মাছ নেবে না।
হুম
ও বিশুরে ফেলা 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 তো ধরতে না ভাই, শোনাই তো শোনাই তো। আচ্ছা টাকা পয়সা টাকা পয়সা আমার জন্য আসো না, দৌড় নিয়ে আসবো একবারে, এনে মধ্যে ঠাপাবো নাহলে বল কাম আসবে না।
ওকে ডালের পাতা থাইলে পরে আরো ঠিক করবো।
মধ্যে না দিলে মাছ পাচ্ছি না, বোঝা যাচ্ছে না, মেলা উঠে খাবার না।
হ্যাঁ বড় নৌকা তো ঠিক পাওয়া যাচ্ছে না।
আমরা তো মধ্যে ঠাপাবো কাল পরশু।
ওরে আল্লাহ, কোন করতেছে সব
আমাদের এই পাড়াটা গাড়া সেরা সারা গাড়া লাগে, পাড়ার সারা গাড়া লাগে,
হ্যাঁ
নিচের দিকে এটা দাবা দিবি।
নৌকা আনবো, হেনে আনবো, হেনে আইনিয়ে দেবার মধ্যে
ওরে ফুটিয়ে দেখা।
এই জিনিস দিবার দেন মাছ ধরবে ভাই। তো আমাকে মাথা তো দেখায় টাহায় না খালি।
ওরে আল্লাহ,
এটা কালা হয়ে গেছে।
দেখ শুধু নাক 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 হালকা একটু দেখছেন।
কি ওই গাছ তো বেশি যাবে নাকি?
দেখ
সারা বেশি যাবে গো।
ওর তো এক খোলের মাছ হয়ে
পাড়াটা দূরে যাওয়া লাগে।
সময় কিন্তু পরিবর্তনশীল, আমার মধ্যে ঠাপালে অম্মাই আসছে, এই জন্যই আজকে পাই নাই বলে ই করতেছেন না। সময় কিন্তু পরিবর্তনশীল, মনে দেখেন।
সবারই সময় আসে,
তার বোধ মাথা ঢুকিয়েছে পারাস না,
ওরে নৌকা ই নাই সবদুল, তোর নৌকা ই করতে হবে বুঝছিস। আবার দিন উঠেই পয়সা কাদা মধ্যে ফেলা দেবো সব।
ওই সত্যি একবারে সময় আসতে পারছে না আসে।
হ্যাঁ এই তো আর 3 দিন 4 দিন আছে।
হ্যাঁ এই যে সামনের সপ্তাহে কি
হ্যাঁ
আবার এক সপ্তাহ পর। আজকে কি আর বুধবার, আবার বুধবারে ঢাল মাঝে ঢাল এনে দিলি কাম হইতো, সেগুলি তো দেওয়া যাচ্ছে না।
হুম,
আসে না, আসে একদম ঢাল সব নামায়, আবার ধুয়ে বুঝে সুন্দর করে দিতে হবে কি সাদা শুধু, তারপর দিয়ে ঠাপার মধ্যে
এই ভাই তো ধর
দেড় বছর মধ্যে
পুঁটিগুলো কালারে লাল।
পাড়াটা একটু গাড়ি দিত ওই দূরি,
আর অনেক দেখ
আরে না আরো দূরি
এখন লাঠি দিয়ে খোসা দিয়ে বাইকে দিতা।
ধরেন আমি পাড়া গাড়ি দরকার হলে
কয়েক তো বললাম, ঠিক আছে। এই শালির ছেলে এদিকে এদিকে শালির ছেলে তো পারা আনা দেখা আজকে বাড়ি দাঁড়া মাথা তো লাগে হস কিনে
কি কর তাহলে ঘড়ি করে তাদের একটু একটু দূরে।
হয়ে গেছে, আর মাছ নেই শেষ।
ও যে ছোটটা দেখছিস তোর হাতে সামনে
ক মহিলতে হয়।
নৌকায় দিয়ে মাছ ধরবো।
হ্যালো গাইস, না
বয়স কলি
বলছেন এই মাছটা এটা হচ্ছে পুঁটি, বুঝছেন? এমনি এমনি আসে, এমনি এমনি আসে, নৌকা বুনন থাকে, ডুবান থাকে, নৌকা আসে। এই যে প্রচুর ডিম, এই যে ডিম ছাড়ে, এই দেখেন ডিম, এই ডিমিতে মেলাগুলো বাচ্চা হয় মাছের, বংশ বৃদ্ধি করে ওরা।
বংশ বিস্তার করে।
ভাই জানার মতন এটা একটা সাল নিয়ে দেখাই। আর আপনাকে আর একটা জিনিস দেখাই আমি, এই দেখেন এখানে মাছ আছে দুইটা, একটার পেট মোটা একটু ছোট ছোট, আর যেটা কালা কালা এটা হচ্ছে পুরুষ মাছ, আর এটা হচ্ছে কেন মহিলা মাছ, বুঝছেন? আপনি এভাবে বলছেন, দেখেন পুরুষটা এদের একটু কালো কালো, গাওটা কালো কালো, আর মহিলাটা একটু ছোট হয়, সাইজে ছোট কিন্তু ধলা হয়, মানে সাদা সাদা সোনালি কালারের।
আরে মাছ গেছে না,
দাদা মাছ আছে, ঢাল সাদাই পাচ্ছিস, এক ফেলে সাদায়া দুই ফেলে ঢাল সাদা ফেলে, দুই ফেলে সাদালে সমস্যা নাই, কিন্তু খালি মাঝে মাঝে একটা বড় ঢাল দিবি যাতে মাঝে বুঝছিস উঠতে সুবিধা হয়।
যে জায়গা শেষ পিস এনে বড় রাখান দিবি।
হ্যাঁ একটু বড় দিয়ে দিবি যাতে উঠে শেষ একবারে। ওকে দড়ি এমনি আল্লাহর সমান উপরে আবার গাঙে আল্লাহর গরু বনে গেছে। ঠান্ডা কিন্তু ভালো ভালো।
ঠান্ডা লাগে না, মেলাক্ষণ থাকলে আর ঠান্ডা লাগে না।
ভালো বুটেই তো ভাই।
সেদিন বল পাইছিল এক ডিশ।
আর এই দেশের একদিন সাদ্দাম যা শুনে দেন, সাদ্দাম কা দিক কামটা করলি,
এক ডিশ তো ওটি ভিডিও করতে পারলি না।
সাদ্দাম কা দিক কাম করছিস কি
এ কদিন আগে গুদে গুদে চিংড়ি ছিল, সেটা এখন দেখা যায় নাই।
না?
সেটা এটা চিংড়ি মাছ লাফায় কি বেলা, চিংড়ি বাদে পানি যখন বাড়ে সেই সময়।
নৌকা ডুবো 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 না কেমন ডুবো
নৌকা এই মাথা যদি বাইরে দিয়ে যায়, এই মাথায় ঢাল আছে। তুই গার আমি ডুবো না।
পুলিশ আবার কি করবি?
মাথায় ঢাল বেশি, ওই মাথায় দিয়ে দড়ি বাঁধি।
না মাথা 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 ঢাল দে, তোমার ঢাল সমান ধর ধর নৌকা নিয়ে যা, নৌকা নিয়ে যা। এখান ডুবো নেই না, এখান ডুব। হ্যাঁ খালি ডুবো, ধাক্কা দেবো না চলে কিন্তু। যা দিবেন কি গায়ে বল নাই দে হাজারে বন্ধ হাত দূরে বাঁধা, হাত দূরে বাঁধা, হাত দূরে বাঁধা, হাত দূরে বাঁধা। হ্যাঁ
কি করলি রে রে?
মা ধাক্কা দিয়ে ফেললে এরা। না না হাত দিস, হাত দিস, হাত দিস, আগে বাঁধা, আগে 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 বাঁধা, আগে বাঁধা, আগে বাঁধা।
সমস্যা নাই।
বাঁধতে দিবেন।
হ্যাঁ,
এই যে আমাদের আমাদের আমার দুই পেজ বাদ দিচ্ছি।
আমার কাছে বাড়তে আরে বাড়তে।
বুঝলি?